Happy birthday to you.
এবার দারুণ দৃশ্য ভাইরাল। প্রথমবার ছেলে আর মেয়েকে নিয়ে একসাথে ভিডিওতে দেখা গেল পরীমনিকে। সেদিন ছেলে আর মেয়েকে নিয়ে কত আনন্দ করেছিলেন পরীমনি। ছোট্ট রাজ্যর দুই বছর পূর্তি জন্মদিনকে কেন্দ্র করে সুন্দরবনে দারুণ সময় কাটাচ্ছেন চিত্রনায়িকা পরীমনি। নিজের বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী এবং পরিবারের সকল সদস্যদের নিয়ে সুন্দরবনে ঘুরে বেড়াচ্ছেন এই জনপ্রিয় নায়িকা। এদিকে সম্প্রতি পারিবারিক ধুমধাম আয়োজনে ছেলে রাজ্যর জন্মদিন পালন করেন পরীমনি। তবে এবার ছেলের জন্মদিনের কোনো ভিডিও শেয়ার করেননি পরী। অবশেষে পরীমনির ছেলে রাজ্যর জন্মদিনের বেশ কিছু ভিডিও দেখা গেল। একটি ভিডিওতে প্রথমবারের মতো ছেলে রাজ্য আর মেয়ে প্রিয়মকে কাছে নিয়ে ভিডিওতে এসেছেন পরীমনি, যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।